হ্যাঁ গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের কিন্তু শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো mohunbagan এর শিবিরের প্লেয়ার দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে। তো mohunbagan শিবিরের প্লেয়ার দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট আছে। তো গুরুত্বপূর্ণ আপডেটটা কি, দিব্যেন্দু বিশ্বাসের ওপর কিন্তু চাপ বাড়লো। তো চাপ বাড়লো কেমনটা হচ্ছে, ডিফেন্সের ওপর কিন্তু চাপ বাড়লো বেসিক্যালি একটা ম্যাচের জন্যেই, নর্থ ইস্ট ম্যাচের জন্যেই। যেহেতু শুভাশিস বোস, অ্যালবার্টো রড্রিগেজ নেই এবং টম অ্যালডারেটকে নিয়ে কিন্তু একটা কোনো রকম প্রশংসনীয় কিছু হচ্ছে, হয়তো খেলতেও পারে নাও পারে এমন একটা ব্যাপার, হয়তো খেলবে টম অ্যালডারেট। যদি চোট পেয়ে থাকে সত্যি করে তাহলে কিন্তু টম অ্যালডারেটও বাদ যাবে। এবং ব্যাপারটা হচ্ছে টম অ্যালডারেট যদি না খেলে দিব্যেন্দু বিশ্বাসের ওপর আরও কিন্তু চাপ বাড়বে এবং দিব্যেন্দু বিশ্বাসকে পুরোপুরি একদম প্রফেশনালভাবে এক্সপিরিয়েন্স বালা প্লেয়ারের মতো খেলতে হবে, যেন মনে হবে সে অনেকদিন ধরে mohunbagan এর ডিফেন্সে খেলছে, তার এক্সপিরিয়েন্স হয়ে গেছে, সেরকমই কিন্তু তাকে পারফরমেন্স দিতে হবে এবং দুর্দান্তভাবে ডিফেন্স করতে হবে mohunbagan শিবিরে, mohunbagan শিবিরকে ডিফেন্স করিয়ে জেতানোর জন্য, যাতে না গোল খায় টিম। সেক্ষেত্রে দিব্যেন্দু বিশ্বাসের ওপরই কিন্তু বড় চাপটা পড়ছে, সে কারণেই আমি লিখেছি দিব্যেন্দু বিশ্বাসের ওপর বড় চাপ পড়লো। তো বড় চাপ অবশ্যই পড়লো, বড় চাপ পড়ার কারণ আছে, যেহেতু সে ডিফেন্সে খেলবে এবং তার সিনিয়র সতীর্থরা নেই, সেক্ষেত্রে নিজেকেই সিনিয়র হয়ে উঠতে হবে mohunbagan ডিফেন্সের জন্যে, দুর্দান্তভাবে পারফরমেন্স করতে হবে। কারণ নর্থ ইস্ট হচ্ছে একটা শক্তিশালী দল, তারা কিন্তু যে কোনো সময় এসে গোল করে দিতে পারে। নেস্টার আছে নর্থ ইস্টে, আলাদিন আছে, এই সমস্ত স্ট্রাইকার দুর্দান্ত প্লেয়ার কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেডে আছে। সেক্ষেত্রে দিব্যেন্দু বিশ্বাসকে দুর্দান্তভাবে কিন্তু ডিফেন্স করতে হবে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করছি mohunbagan শিবিরের প্লেয়ার আপুইয়া লালতেকে নিয়ে। আপুইয়া লালতে কিন্তু বড় রেকর্ড করলো। তো বড় কী রেকর্ড করলো, তো অনেক রকমভাবেই অনেক দিন ধরেই আপুইয়া লালতে খেলছে mohunbagan এর হয়ে, কী কী করেছে না করেছে সেটাই হচ্ছে পোস্ট হয়ে উঠে এসছে। তো ব্যাপারটা হচ্ছে আপুইয়া লালতে ডুয়েলে 40, ডুয়েল উইন করেছে 40 বার ডুয়েলে উইন হয়েছে এবং ইন্টারেকশনে আছে 17, 17 বার ইন্টারেকশন করেছে, কি পাস বাড়িয়েছে 7 বার এবং চান্স ক্রিয়েট করেছে 7 বার এবং পাসিং অ্যাকুরেসি আছে 84%। তো সেক্ষেত্রে বুঝতেই পারছো mohunbagan শিবিরের 84% পাসিং অ্যাকুরেসি রেখেছে 100%-এর মধ্যে। দুর্দান্তভাবে আপুইয়া লালতে খেলেছে, অসাধারণ খেলেছে, 40 বার উইন করেছে ডুয়েল, মানে দুজনের মধ্যে লড়ালড়িতে 40 বার উইন হয়েছে। তো সেক্ষেত্রে অসাধারণই উইন করেছে। তো দেখা যাক আপুইয়া লালতে আরও mohunbagan শিবিরে কতদিন ভালো পারফরমেন্স দেয়, যতদিন খেলছে ততদিন যেন আরও ভালো ভালো পারফরমেন্স দিতে পারে, mohunbagan এর শিবির হয়ে আরও সেরাটা যেন তার উজাড় করে দিতে পারে, এমনটাই কিন্তু আমরা আশা করব। এতদিনে মোটামুটি আপুইয়া লালতে দুর্দান্তই পারফরমেন্স দিয়েছে mohunbagan শিবিরের হয়ে মিডফিল্ডে। তো যাই হোক, আপুইয়া লালতেকে নিয়ে আপডেট ছিল।
এবার ব্যাপারটা হচ্ছে ডার্বি নিয়ে কিন্তু বড় বার্তা দিল, মানে বড় মন্তব্য করলাম MBSG নিয়ে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোন। তো ডার্বিতে কিন্তু ইস্টবেঙ্গল নাকি mohunbagan কে হারিয়েই ছাড়বে, এমনই একটা কোনো ব্যাপার। তো ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোন কিন্তু বলেছে mohunbagan শক্ত দল, অবশ্যই ওদেরকে আমরা কিন্তু হারাবো। প্রথম ডার্বিতে কিন্তু আমি প্রথম এসছিলাম, দলটা কেমন জানতাম না, তো সেক্ষেত্রে সেই ডার্বি আমরা হেরেছি 2 গোলে। এই ডার্বিতে আমরা জেতার চেষ্টা করব এবং আমাদের প্লেয়ারদের 100% দেওয়ার চেষ্টা করব, যাতে প্লেয়াররা 100% দেয় সেরকমই কিন্তু প্র্যাকটিস সেশন চালাবো এবং অসাধারণভাবে খেলা খেলতে হবে। mohunbagan এর ডিফেন্সকে ছাড়খাড় করতে হবে, যাতে আমাদের স্ট্রাইকিং লাইন খুব ভালো আছে, ভালো পারফরমেন্স করছে ইদানিং, তো সেক্ষেত্রে mohunbagan কে আমরা হারাবো। তো এমনটাই কিন্তু বার্তা মন্তব্য অস্কার ব্রুজোন করেছে ইস্টবেঙ্গল কোচ। তো যাই হোক, এই বার্তা দিয়েছে। তো দেখা যাক mohunbagan শিবিরকে হারাতে পারে কিনা, কারণ mohunbagan হচ্ছে খুব শক্ত দল। ইস্টবেঙ্গলের প্রতি ইস্টবেঙ্গলে হারানো কিন্তু খুব সহজ হবে না। যা হোক, ডার্বি সবসময় কিন্তু 50-50 হয়, কে কখন কাকে হারাবে বোঝা যায় না। কারণ ইস্টবেঙ্গল mohunbagan খেলা মানে একটা আলাদাই অনুভূতি, আলাদাই অনুভব। কারণ এই ম্যাচটা যে দলই খুবই খারাপ খেলুক সেও কিন্তু জিতে যেতে পারে, যেহেতু একটা ডার্বির উত্তেজনা আছে এর মধ্যে। তো যাই হোক, দেখা যাক কী হয় না হয়। তো এই আপডেটই ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিওয় আবার দেখা হচ্ছে।